বন্ধুরা, আজ আমি জানাবো বগুড়া জেলার আদমদীঘি উপজেলার এক অভিনব কায়দায় চুরির ঘটনা। একজন চোর দিনে দুপুরে কিভাবে সুকৌশলে চুরি করছে তা আপনারা নিজ চোখে দেখুন। এই চুরিকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার দুপুরে আদমদীঘি থানা রোড রিয়ন স্টুডিওর গলিতে। ডিশ ব্যবসায়ী রিয়ন প্রতিদিনের ন্যায় ডিশ ও নেটের কাজে ব্যবহৃত অটো চার্জার, মোটরসাইকেল সহ অন্যান্য আসবাবপত্র রাখে তারই অফিসের পাশে। কিন্তু ওই দিন চোর সুযোগ বুঝে অভিনব কায়দায় পরপর তিনবার এসে ওই অটো চার্জারে রাখা জিনিসপত্রগুলো চুরি করে নিয়ে যায়। চুরি যাওয়া জিনিসপত্রের মধ্যে রয়েছে দামি একটি টুলবক্স, পাওয়ার মিটার, বেল্ট ও নেটের কেবল জোড়া দেওয়া একটি মূল্যবান মেশিন। সিসিটিভি ফুটেজে ওই চোরকে শনাক্তের চেষ্টা চলছে। যদি কেউ এই চোরকে শনাক্ত করতে পারেন তাহলে আপনারা অবশ্যই ডিশ ব্যবসায়ী রিয়ন অথবা নিকটস্থ থানায় জানিয়ে দিয়ে ওই চোরকে ধরার সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।